আমাদের যে দায়িত্ব র‍্যাবের, আইন শৃঙ্খলা রক্ষা করা, সন্ত্রাস দমন, মাদক উদ্ধার, এই যে কাজ, এই আমরা কিন্তু বেশ কয়েকজন চাঁদাবাজকে গ্রেফতার করেছি, একজনকে হাতে নাতেও গ্রেফতার করেছি। এখন তাহলে ওই যে শুরুতে বললাম যে র‍্যাবের ম্যান্ডেট কি কিভাবে কাজ করে জানার প্রয়োজন, না হলে আপনাদের এক্সপেকটেশন বেশি হয়ে যেতে পারে বা অনেক সময় ভুল বুঝতে পারে। শুধু বলতে চাই যে আমাদের সাথে একটু যোগাযোগ রাখবেন, কোনো নিউজ করার আগে নক দিবেন, যে কোনো সময় আমাদের কাছে আসতে পারেন। আর দয়া করে কোনো কিছু নিশ্চিত না হয়ে প্রচার করবেন না, নাহলে হবে কি মানুষ আমাদেরকে ভুল বুঝবে। লুট করা তার অধিকাংশই আমরা করেছি। আপনার তথ্য আপনাদের কাছে নিশ্চয়ই আছে। এবং আমরা কিন্তু অস্ত্র উদ্ধার থেমে নাই, কিছুদিন আগে আমরা অস্ত্র উদ্ধার করেছি। যদি আপনার কাছে কোনো তথ্য থাকে আমাদেরকে দয়া করে দিবেন। সে এলাকায় কি পদ্ধতিতে অপারেশন করা হবে সেটা ডিপেন্ড করে ওই এলাকার উপর, মানে অনেক কিছু বিবেচনা। এটা যদি গ্রামের মধ্যে হয় তাহলে একরকম হবে, শহর এলাকায় হলে একরকম হবে, চরের মধ্যে হলে আরেক রকম হবে। ওখানকার হ্যাবিটেশন কেমন, ঘরবাড়ি কেমন, রাস্তাঘাট কেমন, সবকিছু মিলে তো একটা অপারেশন প্ল্যান করা হয়। তার উপর ডিপেন্ড করবে যে অপারেশনটা ধরন কেমন হবে। যেখানে কর্ডন এন্ড সার্চ, আপনি যেটা বলেন ব্লকেড, কর্ডন এন্ড সার্চ একটা অপারেশন আমরা করি, যদি ওটা ডিমান্ড করে সেই পদ্ধতি ফলো করা হবে। যদি সেটা ডিমান্ড না করে, হয়তো বিচ্ছিন্ন একটা বাড়ি দু তিনটা বাড়ি, সেটা তো অত বড় পরিসরে সেটা প্রয়োজন হবে না, বা একেবারে সুনির্দিষ্ট তথ্য থাকলেও সেটা প্রয়োজন হবে না। তথ্যটা যখন স্পেসিফিক না হয় যে এই বাড়িতে বা এলাকাতে আছে, তখন হয়তো ওরকম বড় পরিসরে করা হয়। তো যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে আমাদেরকে দিবেন, আমরা অবশ্যই অভিযান পরিচালনা করবো, আমরা রেডি। এখন তথ্য দিলে আমরা আজকেই যেতে রেডি আছি, এনি মোমেন্ট আমরা রেডি, বাট আমাদেরও তো তথ্য প্রয়োজন হবে। আর চাঁদাবাজের যে বিষয়টা বললেন, আমরা কিন্তু বেশ কয়েকজন চাঁদাবাজকে গ্রেফতার করেছি, একজনকে হাতে নাতেও গ্রেফতার করেছি। এখন তাহলে ওই যে শুরুতে বললাম যে র‍্যাবের ম্যান্ডেট কি কিভাবে কাজ করে জানার প্রয়োজন, না হলে আপনাদের এক্সপেকটেশন বেশি হয়ে যেতে পারে বা অনেক সময় ভুল বুঝতে পারে।